যখন কেউ তাকবির পাঠ করে তালবিয়া পড়ে তো সূর্য যখন ডুবে যায় তখন তার পাপকে নিয়ে ডুবে এগুলো হল তালবিহার ফলাফল সূর্য ডুবে গেলে আমার পাপকে নিয়ে ডুববে এ কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন তার নাম তালবিয়া আবকার সিদ্দিক রাদিয়াল্লাহু তালা আনহু বলেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল আইউহ আযযাব আফজাল সবচেয়ে উত্তম হজ্জ কোনটি তখন আল্লাহর নবী উত্তর বললেন আলা আযয ওয়া যাতে বেশি তালবিয়া আছে সেটা উত্তম আর যাতে বেশি কুরবানি আছে সেটা উত্তম বলেন যে আল্লাহর নবী হজ সফরে কয়টা কুরবানি করেছিলেন 120

প্রমাণ রাজ বলেন বলেছেন তো আমি লাভবাহ করছি এ কথা মোহাম্মদ বলেন কাজেই কথার শেষে চলে আসলাম লাভবাহিক শুরু হয়েছে আজকে হোটেল থেকে বের হওয়ার সময় লাভবাহ হাজান আমি হজের জন্য উপস্থিত এই যে লাভবায়ক শুরু হলো কোন সমস্যা যেন আমাকে লাভবায়ক থেকে বিরত রাখতে না পারে আমার চেষ্টা বহাল থাকবে মানুষ হিসেবে সশব্দে নিরবে নয় যতদূর পারা যায় আর এটা বন্ধ হবে দশ তারিখে বড় জামরাই পাথর মারার সময় শয়তান বলাটা ভুল হচ্ছে এটা হজরের নিয়ম প্রথম দিন ওর নাম হচ্ছে জামারাতুল কোবরা ওর নাম জামারাতুল আকাবা ওর নাম বড় জামারা বড় পাথর মারার জায়গা ওখানে খুব রাগ করে পাথর এটা এটা নয়। হলো কি বিধান নিয়ম সাতটা পাথর মারবো আল্লাহ আকবর বলে যখন আল্লাহ আকবর বলে মারলাম তখন তালবিয়া বন্ধ করে মারব তো তালবিয়া চালু হয়েছে আজ সকালে বন্ধ হবে কবে দশ তারিখ আখর মারব আল্লাহ হকবার বলে যখন এই যে ভিড়ের মধ্যে যাচ্ছে উঠছি ঠেলে কত সব সময় কি হবে চলতেই থাকবে আপনি মানুষ হিসেবে যতদূর আপনার সম্ভব অনুরোধ থাকছে এভাবে এবাদত করার জন্য আর একটা কথা থাকছে যে আগামীকালকে এমনিতে অনেক সময় আরো কথা বলবো তো ভুলে যেতে পারি সেই জন্য যেটা আকরাম জামান বিন আব্দুল সালাম বলেছেন যে আর কিছু দোয়া যোগ হবে তার একটা গুরুত্বপূর্ণ দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিক লাহু লাহুল মুলকু ওয়া লাহুল কুল্লি শাইইন কাদির আল্লাহ নবী বলেন সবচেয়ে উত্তম আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া যেটা আমি বলেছি সবচেয়ে উত্তম দোয়া যেটা আমার পূর্ব সকল নবী বলেছেন তাহলে সব নবী আরাফা মাঠে এসেছিলেন ওলামিয়া মিন ক্বলি সবচেয়ে উত্তম তো আরাফার দিনের দোয়া ও খায় মাকুল তো না সবচেয়ে উত্তম যেটা আমি বলেছি আর সবচেয়ে উত্তম যেটা আমার পূর্বে সকল নাবি বলেছেন আমিন কাবলি তার মানে আদম থেকে নিয়ে সব নবী এখানে উপস্থিত হয়েছে যদি কিছু চিনার থাকতো তাহলে তা আমরা চিনে বলতাম যে এখানে ইব্রাহিম হয়ে গেছেন এই তো নেই সুক্রিয়া যে দেখো অল্লাখার পরিস্থিতি যেন আমাদের তালবিয়া থেকে বিরত না রাখে আর মনের ভিতরে কারো ব্যাপারে আশেপাশে কে কি করলো কে পর্দা ঝুলালো কে ঝুলালো না কোনো প্রকার দুর্বলতা ভিতরে রাখতে হবে না সবার জন্য ক্ষমা চাতে সব মানুষগুলো এসেছে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এসেছে তুমি তাদের ভুল ত্রুটি মাফ করো আর সঠিক ভাবে তাদের হজটা করার তফিক দান করো তার জন্য যেন সহজ হয়ে যায় কথা শেষ করলাম আরে বলছে বলছে আচ্ছা কথা শেষ করে দিয়েছিলাম উনি বলছেন যে এগারো বারো জি এগারো তারিখে তিনটাতে হবে প্রথম দুইটাতে সরে গিয়ে করতে ঠেলে নিয়ে আপনি হাত তুলেই থাকবেন আর একবারে দ্বিতীয় জামরা পর্যন্ত হাত তুলেই থাকবেন ও ঠেলে নিয়ে যাক তারপর হাত বন্ধ করে দ্বিতীয় জামরায় পাথর মারবেন ও আল্লাহ আকর বলেই আর পাথর সামনের দিকে গিয়ে মারিয়েন পিছন দিক থেকে না আপনি আগিয়ে যান শেষে দেখবেন ফাঁকা পাবেন তো দ্বিতীয় পাথর মারার সরে গিয়ে হাত তুলে দোয়া করবেন আর তৃতীয় পরের দিন হাত তুলে ধোয়া করতে হবে না দশ তারিখও করতে হবে না এগারো তারিখে করতে হবে না বারো তারিখে করতে হবে না তেরো তারিখে করতে হবে না কোনোদিনই বড় জামরায় হাত তুলে ধোয়া করতে হবে না প্রথমটা এবং দ্বিতীয়টাই ছোট এবং মধ্যমটাই হাত তুলে দোয়া সরে গিয়ে রাসুলের সন্ন্যাত অনুযায়ী পাথর মারতে চাইলে যারা উঠার সময় বাম দিক দিয়ে উঠতে হবে রাসুল যখন পাথর মারিয়েছিলেন তখন বামে ছিল কাবা আর ডানে ছিল মিনা যদি আপনি রাসুলের মতো করে হবা ও পাথর মারেন তাহলে কোন দিকে উঠবেন বলেন তো দেখি বাম দিক দিয়ে উঠবেন উঠার সময় দুই দিকে মানুষ করছে শাঁসা শাঁসা শব্দ করছে

কাইল বলা হয় মানে একটু বিশ্রাম দেবো একটু ঘুমাবো তাহলে আমরা আপাতত এখান থেকে শেষ করছি হওয়াটা জি আসলে